Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা class 9-এর 18 নাম্বার চ্যাপ্টার বৃত্তের ক্ষেত্রফল 260 পাতা এর 17-র 2-এর থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো শুরু করব। এর আগের দিন আমাদের 17-র 1-এর দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সে সমস্ত অঙ্কগুলো করা হয়ে গেছে। খুব সুন্দরভাবে বুঝিয়ে অঙ্কগুলো করা রয়েছে। যারা এখনো ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে একটা একটা করে ভিডিও দেখে নাও, তাহলে তোমাদের পরের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, তো এবার আমরা চলে যাব 17-র 2-এর অঙ্কয়। এখানে দেখো কি রয়েছে, একটা ত্রিভুজ রয়েছে ABC, আর এখানে এই এসি বাহুর ওপরেই একটা বৃত্তচাপ রয়েছে এসি বৃত্তচাপ, যেটা কিনা একটা বৃত্তের অংশ। বি কেন্দ্রীয় একটা বৃত্ত ছিল যার অংশ পরিধির একটা অংশ হচ্ছে এসি। দেখো এই যে ছবিটা এখানে আঁকা রয়েছে, এর এই যে রেখাঙ্কিত অঞ্চলটা, এর পরিসীমা আমরা প্রথমে বার করব। তো পরিসীমা বার করতে গেলে কি করতে হবে, আমাদের প্রথমে এই যে এসি সরলরেখা সেটার দৈর্ঘ্য আর এদিকে এসি বৃত্তচাপের দৈর্ঘ্য, এই দুটো দৈর্ঘ্য বার করে নিতে হবে। ঠিক আছে, 17-র 1-এর অঙ্কটা খুব ভালো করে বুঝিয়েছিলাম, তোমরা আগে ওই অঙ্কটা একটু করে নিও। তাহলে প্রথমে কি লিখবো, ত্রিভুজ ABC এর, দেখো এটা হচ্ছে কত, এখানে কোণ ABC এটা কিন্তু 60 ডিগ্রি, তাই তো? আর একটা জিনিস দেখো, এর বিসি বাহু আর এবি বাহু এই দুটো তো সমান, তাহলে এর কি লিখবো আমরা, এবি সমান বিসি। আর এবি সমান যদি বিসি হয় তাহলে আমরা কি জানি, একটা ত্রিভুজের যদি দুটো বাহু সমান হয় তাহলে কি হয়, সেই বাহু দুটোর বিপরীতে যে কোণগুলো রয়েছে তারাও সমান হয়। তাহলে এবি বাহুর বিপরীতে কোন কোণটা রয়েছে, কোণ সি, আর এদিকে বিসি বাহুর বিপরীতে রয়েছে কোণ এ, তাহলে কি হবে, কোণ সি আর কোণ এ সমান হবে এবি সমান এসি হলে। ঠিক আছে, এবি আর এসি সমান কেন, কারণ এরা হচ্ছে দুটোই ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলে এরা সমান। তাহলে কি, আর এর সাথে কি দেখো এই কোণটা এই কোণটা সমান হলো, অতএব কি লিখতে পারবো, কোণ এ সমান কোণ সি। কোণ এ সমান কোণ সি হলে কত হবে, দেখো একটা কোণ 60 ডিগ্রি আর বাকি দুটো কোণ যদি সমান হতে হয় তাহলে বাকি দুটো কোণ কত করে হবে, 180 থেকে প্রথমে আমরা 60 বিয়োগ করব, তারপর সেটাকে 2 দিয়ে ভাগ করে দিলে সমান সমান দুটো কোণ পাওয়া যাবে। দেখো 180 থেকে 60 বিয়োগ করলে কত হয়, 120, আর 120কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 6 12 সমান 60 ডিগ্রি। কোণে কোণ সি হচ্ছে 60 ডিগ্রি। অতএব কি বলতে পারি, অতএব ত্রিভুজ ABC সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ হয়ে গেল এটা। এবার সমবাহু ত্রিভুজ যদি হয় দেখো, তাহলে এর কি হবে, প্রত্যেকটা বাহু সমান হবে। আর এই বাহুটার মাপ দেওয়া ছিল 42 সেমি, তাহলে অতএব এসি সমান কত লিখতে পারবো? অতএব এসি সমান 42 সেমি। সমবাহু ত্রিভুজের তিনটে বাহু সমান হয়। এটা হয়ে গেল এসি সরলরেখার দৈর্ঘ্য। আর এসি বৃত্তচাপের দৈর্ঘ্য কি করে বার করব? তার জন্য কি লিখবো, আবার এসি সমান, এখানে মাথার উপর একটা চিহ্ন দেবো, এটা হচ্ছে বৃত্তচাপের জন্য, সমান কি, এটা আমরা কি সূত্র দেখেছিলাম যে পরিধির অংশটা কি হয়, যেটা মোট কোণটা দেওয়া থাকে সেটা হচ্ছে কত, 60 বাই কত 360, এর সঙ্গে 2 পাই আর গুণ হবে, ঠিক আছে, সমান কত হচ্ছে 60 বাই নিচে 360 গুণিত 2, এখানে পাইয়ের মান কত 22 বাই 7 গুণিত আর এর মান কত 42, পাশে একক কি হবে সেমি। 0 0 কেটে দিলাম, 6 6 36, দেখো 6 7 42, আর এখানে 7 আর 7 কেটে গেল, সমান কত হচ্ছে 22 আর 2 44 সেমি, ঠিক আছে। এটা হয়ে গেল এসিটা। অতএব পরিসীমা সমান, যে পরিসীমাটা আমাদের উত্তর চাইছে সেই পরিসীমা সমান কত হবে, এই এসিটা আর এই এসিটা দুটো যোগ হবে, তাই তো, তাহলে কত 42 প্লাস 44 সেমি সমান কত হচ্ছে 4 আর 2 6, আর এখানে 4 আর 4 8, 86 সেমি, ঠিক আছে। এটা হয়ে গেল পরিসীমা। এরপর বার করব কি ক্ষেত্রফল। ক্ষেত্রফলের জন্য কি করতে হবে, দেখো এই অংশটার ক্ষেত্রফলের জন্য এই যে রেখাঙ্কিত অঞ্চলটা রয়েছে এর ক্ষেত্রফল বার করতে হবে তো। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে পুরো বৃত্তকলাটা রয়েছে, একটা বৃত্তকলা এবিসি এখানটাতে, এটার ক্ষেত্রফল বার করব, তার থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বাদ দিয়ে দেব, ঠিক আছে। আর ত্রিভুজটা তো একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের একটা সূত্র রয়েছে, তার আগে আমরা বৃত্তকলাটার ক্ষেত্রফল বার করে নিই। তাহলে কি লিখবো, এবিসি বৃত্তকলার ক্ষেত্রফল, এবিসি বৃত্তকলার ক্ষেত্রফল সমান 60, তার নিচে 360 ইন্টু হচ্ছে কত পাই আর স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল বার করছি তাই পাই আর স্কোয়ার সমান কত 60 ওপরে নিচে 360 গুণিত পাইয়ের মান বসাবো কত 22 বাই 7, আর গুণিত আর স্কোয়ার রয়েছে দুটো আর, আর এর মান হচ্ছে এখানে 42, তাহলে কত 42 গুণিত 42, এককে কি হবে বর্গ সেমি।
কাটাকাটি দেখো 0 0 কেটে গেল, 6 6 36, আবার 6 7 42, 7 আর 7 কেটে গেল, সমান 22 আর 42 গুণ, তাহলে এখানে 42 নিচে 22, 2 2 4, 2 4 8, আবার 2 2 4, 2 4 8, 4 8 আর 4 কত 12, 2 হাতে 1, 8 আর 1 9, 924 বর্গ সেমি। এটা হলো এবিসি বৃত্তকলার ক্ষেত্রফল। এরপর কি বার করব? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এবিসিটা হচ্ছে কি একটা সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 গুণিত বাহুর স্কয়ার। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এই সূত্রটা মনে রাখবে, এখানে এটাই একটু নতুন রয়েছে, বাকি তো অঙ্কটা পুরোটা আগের মতোই। তাহলে সমান কত? √3/4 গুণিত বাহুর মান কত রয়েছে দেখো 42 সেমি ছিল, তাহলে 42 গুণিত 42, এককে কি হবে বর্গ সেমি সমান, এটা 2 দিয়ে একবার কাটছে, 2 2 4, আর উপরে 2 2 4, 2 1 2, আবার এখানটা 2 দিয়ে কাটলে 2 2 4, 2 1 2, 21, 21 গুণ তার সাথে √3। দেখো 21 21 হচ্ছে, গুণটা করে নিই এখানে 1 1 1, 1 2 2, আর এখানে 2 1 2, 2 2 4, 1 4 4, 441 √3 বর্গ সেমি। এরপর √3-এর একটা মান রয়েছে, √3-এর মান হচ্ছে 1.732। এটা দেখো তোমাদের বইয়েও দেওয়া রয়েছে √3-এর মান, এই অঙ্কটার জন্য দেওয়া নেই, এরপরে যে অঙ্কটা রয়েছে তার জন্য দেওয়া রয়েছে। √3-এর মান হচ্ছে 1.732 প্রায়, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, 441-এর সাথে √3 গুণ রয়েছে, সেই √3-এর মানটা বসিয়ে এখানে গুণটা করে নেব। তাহলে দেখো গুণটা করে নিই, 1.732 আর তার নিচে কত 441, 1 দিয়ে গুণ করলে যেরকম রয়েছে সেরকমই থাকছে 7। এরপর 4 দিয়ে গুণ করলে 4 2 8, 4 3 12 2, হাতে থাকছে 1, 7 4 28 আর 1 হচ্ছে 29, 29 9, 2 থাকলো, 4 1 4 আর 2 হচ্ছে 6। পরেরটা আবার 4 দিয়ে গুণ রয়েছে, তাহলে যেরকম এটা হয়েছিল সেই সংখ্যাগুলোই হবে, 8 2 9 6। দেখো এখানটা যোগ করে নিই, 2 8 আর 3 হচ্ছে 11, হাতে 1, 7 আর 2 9, আর হাতে 1 10 আর 8 18, আবার হাতে 1, 9 1 10, 10 2 12 আর 1 13 3, হাতে 1, 9 1 10 আর 6 16 6, হাতে 1 থাকছে 6 1 7। দশমিকটা কোথায় হবে দেখো, এখানে 1 2 3, তিনটা সংখ্যার আগে দশমিক, তাহলে এখানেও 1 2 3, তিনটে সংখ্যার আগে দশমিক, সমান কত হচ্ছে 763.812 বর্গ সেমি। এটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল।
এই দেখো, এই যে ত্রিভুজ ABC সেটার ক্ষেত্রফল আর এটা প্রথমে আমরা পেয়েছিলাম কি এই পুরো বৃত্তকলাটার ক্ষেত্রফল, তাই তো? এবার বৃত্তকলার থেকে যখন এই ত্রিভুজের যে জায়গাটা রয়েছে এই জায়গাটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কোনটা পড়ে থাকছে? এখানটা পড়ে থাকছে, তাই তো? আর এটাই আমাদের কাছে চাইছিল, তাহলে আমরা পুরো বৃত্তকলার থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা মাইনাস করে দেব, তাহলে পেয়ে যাবো রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল। তাহলে অতএব কি লিখবো? রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল সমান কত? প্রথমে বৃত্তকলার ক্ষেত্রফল 924, তার থেকে বিয়োগ করব 763.812, তাহলে সমান 924 মাইনাস এখানে 763.812, এককে হচ্ছে কত? বর্গ সেমি। সমান এখানটা বিয়োগ করে নিই, দেখো 924 দশমিক তিনটে শূন্য দিচ্ছি, কেননা এখানে যে সংখ্যাটা বিয়োগ করব তারপরে তিনটে শূন্য রয়েছে, দশমিক 812। তাহলে 2 থেকে 10, শূন্য থাকলে 10 ধরে নিতে হয়, 2 থেকে 10 8, হাতে 1, 1 আর 1 2, আবার 2 থেকে 10 হচ্ছে 8, হাতে 1, তাহলে 8 আর 1 9, 9 থেকে 10 কত? 1, হাতে 1 রয়েছে, 3 1 4, 4 4 মিলে গেল 0, 6 থেকে এখানে 2 রয়েছে, তাহলে 2টাকে 12 ধরে নিতে হয়, 6 থেকে 12 কত? 6, হাতে 1 থাকলো, 7 আর 1 8, 8 থেকে 9 হচ্ছে 1, তাহলে কত? 160.188 বর্গ সেমি। এটা হয়ে গেল রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল। দেখো এবার 18 অঙ্কটা করব। কি রয়েছে? লিনা মেলা থেকে একটি বালা কিনে হাতে পড়েছে, বালাটিতে 269.5 বর্গ সেমি ধাতু আছে, বালাটির বহির্ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি হলে অন্তর্ব্যাসের দৈর্ঘ্য কত? ঠিক আছে, তাহলে দেখো এরকম একটা বালা রয়েছে, এটা হচ্ছে একটা বালা। এবার বালার কি এই জায়গাটা তো ফাঁকা থাকে, আর এখানটাতে কি রয়েছে? ধাতু রয়েছে, কিছু একটা ধাতু রয়েছে, লোহা বা রূপো এরকম কোন একটা ধাতু রয়েছে বালাটার এই অংশটাতে। এবার বলা আছে বালাটির বহির্ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি। বহির্ব্যাস মানে কি? দেখো কেন্দ্র, এটা যদি কেন্দ্র হয়, এই যে পুরো দৈর্ঘ্যটা, এটা হচ্ছে বালাটার বহির্ব্যাস, এটার দৈর্ঘ্য 28 সেমি যদি হয় তাহলে বহির্ব্যাসার্ধ কত হবে? বহির্ব্যাসার্ধ অর্থাৎ কি কেন্দ্র থেকে এই দিকের দূরত্বটা, অর্থাৎ কি 28-এর অর্ধেক, 28/2 সমান কত? 2 1 2, 2 4 8, 14 সেমি। এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ। আর আমাদের অ্যান্সারে চাইছে অন্তর্ব্যাসার্ধ কত, অর্থাৎ এখান থেকে এই দূরত্বটা কত, এটাকে আমরা আর ধরে নেব। তারপরে কি করব দেখো, এখানে বলা আছে বালাটিতে 269.5 বর্গ সেমি ধাতু রয়েছে, অর্থাৎ কি না এই যে জায়গাটা, যে জায়গাটাতে ধাতুটা রয়েছে সেটার ক্ষেত্রফল হচ্ছে 269.5। তাহলে আমরা কি করব, এই যে পুরো যে বালাটা রয়েছে, বালাটার বাইরের পুরো অংশটা, সেখান থেকে ভেতরের অংশটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা ক্ষেত্রফল পাবো। তাহলে কি করব, প্রথমে আমরা বহির্ব্যাসার্ধটা লিখে নিই, যে বালাটির বহির্ব্যাসার্ধ সমান 28/2 সমান 14 সেমি। এটা হলো বহির্ব্যাসার্ধ। আর অন্তর্ব্যাসার্ধ কি? ধরি অন্তর্ব্যাসার্ধ সমান আর সেমি। এটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ। এবার কি, যদি বহির্ব্যাসার্ধ থেকে আমরা কি পাবো, বাইরের ক্ষেত্রফলটা পাবো, সেখান থেকে ভেতরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলেই আমরা পাবো 269.5। তাহলে শর্তানুসারে কি লিখতে পারবো? শর্তানুসারে দেখো পাই এখানে 14 স্কোয়ার যেটা বাইরেরটার ক্ষেত্রফল, তার থেকে পাই আর স্কোয়ার বিয়োগ করে দিলে আমরা পাবো 269.5। ঠিক আছে, এবার এখান থেকে কি করব আমরা ক্যালকুলেশন করে আর এর মানটা বার করব। বা কি লিখতে পারি, পাই মানে 22-এর 7, আর এখানে ছিল 14 স্কোয়ার মাইনাস 22-এর 7 আর স্কোয়ার সমান 269.5। বা এবার কি করতে পারি, এই দুটোর থেকে আমরা কত কমন নিয়ে নিতে পারি, 22-এর 7 কমন নিয়ে নিতে পারি। কমন চলে গেলে ভেতরে কত থাকছে, 14 স্কোয়ার মাইনাস পরেরটাতে 22 7 চলে গেলে কত থাকবে, আর স্কোয়ার সমান 269.5। বা 22-এর 7 কমন চলে গেলে 14 স্কোয়ার কত, 14 স্কোয়ার হচ্ছে 196 মাইনাস আর স্কোয়ার সমান 269.5। এরপরের লাইনে কি করব, 22-এর 7কে আমরা এই ডান দিকে নিয়ে যাব, বা 196 মাইনাস আর স্কোয়ার সমান হচ্ছে কত, দেখো 269 দশমিকের যে 5টা ছিল সেটা দশমিকটা আমরা তুলে নিলাম। দশমিক তুললে কত হয়, এই দশমিকের জন্য একটা 1, আর দশমিকের পরে কটা সংখ্যা রয়েছে, একটা সংখ্যা, তাই এখানে একটা শূন্য গুণিত এখানে 22-এর 7টা ডান দিকে চলে গেলে কি হবে, 7/22, যেটা নিয়ম, যে নিচে থাকে সে উপরে যায়, যে উপরে আসে সে নিচে আসছে। বা এবার দেখো এখানে কাটাকাটি করব, এটা 11 দিয়ে কাটাকাটি হয়ে যাবে কি, 11 2 22, 49 হচ্ছে, তাহলে 11 4 44, হ্যাঁ 11 দিয়ে কাটাকাটি হচ্ছে, দেখো 11 2 22, ওপরে হচ্ছে 11 2 22, এটা দেখো ভাগ করে দেখিয়ে দিচ্ছি, 11 দিয়ে 11 2 22, 22 থেকে 26 কত 4, 9 নেমে গেল 49, তাহলে 11 4 44, আর এখানে 4 থেকে 9 কত 5, 5 55, তাহলে কত 11 5 55, তাহলে কত হলো 245।
এরপরে একবার 5 দিয়ে কাটাকাটি করা যায়, 5 2 10, আর উপরে 5 4 20, 5 9 45, বা 196 মাইনাস আর স্কোয়ার সমান, এখানে উপরটা গুণ করলে কত হচ্ছে দেখো, 9 7 63, 3 7 4 28, আর 6 হচ্ছে 34 বাই 4, বা আর স্কোয়ার সমান করা যায় 196 মাইনাস 343 বাই 4, বা আর স্কোয়ার সমান কি করবো, এখানটা লসাগু করে নেব, নিচে লসাগু হচ্ছে 4, তাহলে লসাগু 4 হলে এখানে 1 4 4, তাহলে 196কে 4 দিয়ে গুণ করে নিতে হবে, 6 4 24 4 2, 9 4 36 আর 2 38, 3 থাকছে, 4 1 4 আর 3 7, 784 মাইনাস কত 343, এখানে 4 1 4 মিলে যাচ্ছে। এবার 784 থেকে কত করব, 343 বিয়োগ করে নেব, 3 1 4, 4 4 8, 3 4 7, বা কত হলো আর স্কোয়ার সমান 441 বাই 4। আর 441টা আমরা একটু আগে কার স্কোয়ার দেখেছিলাম, 21-এর স্কোয়ার, দুটো 21-এ গুণ করে হচ্ছিল 441, তাহলে আর সমান হচ্ছে 21 বাই 2, বা আর স্কোয়ার সমান লিখতে পারি 21 বাই 2 এর হোল স্কোয়ার, বা আর সমান দুদিক থেকে কি হচ্ছে স্কোয়ারটা চলে গেল, তাহলে 21 বাই 2, এটা হলো আর এর মান, ঠিক আছে। এটা হচ্ছে অন্তর ব্যাসার্ধ যেটা ধরেছিলাম। অতএব বালাটির অন্তর ব্যাস কত হবে, অন্তর ব্যাস সমান হচ্ছে কত 2r, তাই তো? ব্যাসার্ধ যদি আর হয় ব্যাস হবে কত তার দ্বিগুণ, তাহলে 2 গুণিত 21 বাই 2 সেমি, 2 2 কেটে গেল, সমান 21 সেমি, ঠিক আছে। এটা আমাদের 18-র অঙ্কটা হয়ে গেল। এরপরে 19-এর অঙ্কটা করব, দেখো কি রয়েছে। প্রতুল পাশের ছবির মতো একটি সমবাহু ত্রিভুজ এবিসি এঁকেছে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি। এটা একটা সমবাহু ত্রিভুজ এবিসি যার প্রত্যেকটা বাহু অর্থাৎ এবি, বিসি আর এসি প্রত্যেকে হচ্ছে কত 10 সেমি। সুমিতা এ, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি বৃত্তচাপ এঁকেছে। সুমিতা কি করছে, এই যে তিনটে বিন্দু রয়েছে এ বি সি, তিনটে বিন্দুকে কেন্দ্র করে 5 সেমি ব্যাসার্ধের তিনটি বৃত্তচাপ এঁকে নিয়েছে এবং মাঝের কিছু জায়গা রঙিন করেছে। হিসাব করে রঙিন জায়গার ক্ষেত্রফল হিসাব করি, আমাদেরকে এই রঙিন জায়গাটার ক্ষেত্রফল বার করে নিতে হবে। তাহলে দেখো এই হলো ছবিটা। সুমিতা কি করেছে, সরি প্রতুল পাশের এই ছবিটার মতো এবিসি একটা ত্রিভুজ এঁকেছে, এটা হচ্ছে একটা ত্রিভুজ। আর কি করছে, এখানে এই যে তিনটে অংশ এরকম করে তিনটে অংশ এরকম রং করেছে, ঠিক আছে, তিনটে অংশ এঁকেছে। এবার ভেতরের এই অংশটাকে সবুজ রং করেছে। এই অংশটার ক্ষেত্রফল আমাদেরকে বার করে নিতে হবে। তাহলে এটার ক্ষেত্রফল কি করে বার করব? এটা তো কোনো জ্যামিতিক নির্দিষ্ট আকার নেই যে ক্ষেত্রফল কোনো সূত্র দিয়ে বার করে নিতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বার করে নিতে হবে, তারপর সেখান থেকে এই যে তিনটে অংশ রয়েছে এই তিনটে অংশকে আমরা বাদ দিয়ে দেবো। এই এ কেন্দ্রীয় বৃত্ত, বি কেন্দ্রীয় বৃত্ত আর সি কেন্দ্রীয় বৃত্তকে নিয়ে যে বৃত্তকলাগুলো তৈরি হয়েছে সেই তিনটে বৃত্তকলাকে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে প্রথমে কি করব, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বার করব। ত্রিভুজ এবিসিটা কি একটা সমবাহু ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান কি, এবিসি এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কয়ার হয়, তাই তো? আগের অঙ্কটাতে আমরা ক্ষেত্রফলের সূত্র দেখেছিলাম, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কয়ার। তাহলে এখানে বাহু কত, 10, তাহলে এটা লিখবো 10-এর স্কয়ার, পাশে একক কি হবে, বর্গ সেমি, সমান কত, √3/4 গুণিত 10-এর স্কয়ার মানে কত, 100 বর্গ সেমি, আর 4 25-এ 100 সমান কত, 25 √3। আর √3-এর মান কত জানি আমরা, 1.732। তাহলে এখানে গুণটা করে নিই 1.732কে 25 দিয়ে। দেখো 5 2 10-এর 0, হাতে থাকছে 1, 5 3 15 আর 1 16, হাতে আবার 1 থাকছে, 7 5 35 আর 1 36-এ 6, হাতে থাকলো 3, 5 1 5 আর 3 8। এবার 2 দিয়ে গুণ, 2 2 4, 2 3 6, 2 7 14 4, হাতে 1, 2 1 2 আর 1 3, 0, 6 4 10-এর 0, হাতে থাকছে 1, 6 6 12 আর 1 13, আবার হাতে 1, 8 4 12 আর 1 13, হাতে 1 থাকলো, 3 1 4, সমান কত? আচ্ছা দেখো দশমিক কোথায় হবে, এখানে দশমিক তিনটে সংখ্যার আগে এখানে, তাহলে 43.3 বর্গ সেমি। এটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এরপরে আমরা কি বার করব, এ কেন্দ্রীয় যে বৃত্তটা তার এই বৃত্তকলাটার ক্ষেত্রফল। আর এখানে প্রত্যেকটা কোণ কত, এই প্রত্যেকটা কোণের মান হচ্ছে কত, 60 ডিগ্রি করে, কারণ এটা একটা সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত হয়, 60 ডিগ্রি। তাহলে এ কেন্দ্রীয় বৃত্তকলার ক্ষেত্রফল, দেখো এবার এ কেন্দ্রীয় বৃত্তকলার ক্ষেত্রফল যখন আছে, এখানে কি লেখা রয়েছে, সুমিতা কি করছে, এ বি সি বিন্দুকে কেন্দ্র করে 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের, তাহলে এখানে এই যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে 5 সেমি দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধ নিয়েছে। তাহলে আমরা যখন সূত্র করব ক্ষেত্রফলে তখন আর এর মান কত নিতে হবে, 5 নিতে হবে। তাহলে ক্ষেত্রফল সমান কত, 60/360 গুণিত পাই আর স্কয়ারের মানটা কত, পাইয়ের মান 22-এর 7 গুণিত আর স্কয়ার, এই আর স্কয়ারের মানটা হবে 5-এর স্কয়ার, আর এককে কি বর্গ সেমি।
এখানে কেটে গেল 6, ঠিক আছে, সমান কত হচ্ছে দেখো 22 গুণিত কত 25, আর নিচে 6 আর সাথে হচ্ছে 42 বর্গ সেমি। এটা হচ্ছে এ কেন্দ্রীয় বৃত্তকলার ক্ষেত্রফল। অতএব এ কমা বি কমা সি কেন্দ্রীয় বৃত্তকলা তিনটির মোট ক্ষেত্রফল সমান কত হবে দেখো, 3 গুণ করে 3 গুণিত এখানে 22 গুণিত 25 আর তার নিচে 42, কাটাকাটি করে নিচ্ছে দেখো 3 1 3 3 4 12, 14 হলো। তাহলে 14 আরেকবার 2 দিয়ে কেটে নিতে পারি, 2 7 14, 2 11 22, সমান গুণ করে নিলে কত হচ্ছে 11 5 55, হাতে 5 থাকছে, 11 2 22 আর 5 27, 275 বাই 7, এককে কি বর্গ সেমি, ঠিক আছে। এবার আমরা কি করব, আচ্ছা এটা দশমিকে করে নিতে পারি, দশমিকে করলে কত হবে দেখো 275কে 7 দিয়ে ভাগ, 7 3 21, 6 65, 7 9 63, 2 দশমিক হলো 0, 7 2 14, তাহলে 6 হচ্ছে বিয়োগ করে 60, 7 8 56, ঠিক আছে, 2 8 হচ্ছে 40 হলে হচ্ছে 7 5 35, 5 হচ্ছে তো, তাহলে যেহেতু এখানে 5 হচ্ছে আমরা 2 9 লিখতে পারি, তাহলে কত লিখবো 39.29 বর্গ সেমি প্রায়। এরপরে কি করব আমরা, এই যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের থেকে এই যেটা পেলাম তিনটে ক্ষেত্রফল, মোট তিনটে ক্ষেত্রফল, সেটা বিয়োগ করে দিলে আমরা ভেতরের অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে দেখো অতএব রঙিন জায়গার ক্ষেত্রফল সমান কত, যেটা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ছিল 43.3, তার থেকে আমরা বিয়োগ কত করব 39.29 বর্গ সেমি। এবার এখানটা বিয়োগ করিন দেখো 43.30 আর এখানে 39.29 বিয়োগ করলে কত হচ্ছে 9 থেকে 10 1, হাতে থাকলো 1, 0 হয়ে গেল, দশমিক এখানে 9 থেকে 13, 10 11 12 13, 4, হাতে থাকলো 1, 4টা এখানে তাহলে 0 হয়ে যাচ্ছে, সমান কত হচ্ছে 4.01 বর্গ সেমি, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কি আমাদের এই যে রঙিন জায়গাটা ছিল এই রঙিন জায়গাটার ক্ষেত্রফল 4.01 বর্গ সেমি, ঠিক আছে। তাহলে এই যে 4.01 বর্গ সেমি পেলাম, এটা কার ক্ষেত্রফল, এটা হচ্ছে।